আসসালামু আলাইকুম দর্শক কেমন আছেন সবাই আশা করি অনেক অনেক ভালো আছেন দর্শক দেশ দেশের বাইরে থেকে অনেকে আমাকে কমেন্ট করছে এলিভেটেড হাইওয়ে এক্সপ্রেসের কাজের আপডেট সম্পর্কে জানতে চেয়েছেন যার জন্য ভিডিওটি করা আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো ঢাকার আবদুল্লাপুর থেকে আশুলিয়া পর্যন্ত কাজের বর্তমান অবস্থা আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন

she puts a hand in mine my... We ever had, and we'll stay on forever. We'll never have regrets We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky. পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম